আসসালামু আলাইকুম। এটা হলো একটা চাইনিজ পাতা। এই পাতা দিয়ে আমি ডিম ভাজি করব। অনেক মজার একটা রেসিপি হতে যাচ্ছে। এটা হলো পাতা। এটাকে আমি ভালোভাবে একদম পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে পানি নিগড়ে নিয়েছি। পাতাটাকে আমি একদম ছোট ছোট করে কেটে নিব। এইভাবে আমি কেটে নিব। যেভাবে শাক কাটা হয় এরকম করে আমি সমুজ একটা পাতার সবটুকু আমি দিয়ে দিব। এখন কেটে নিব হলো কাঁচামরিচ। আমি দুইটা কাঁচামরিচ তো এভাবে কেটে নিব কুচু কুচু করে। আর দিয়ে দিব পেঁয়াজ কুচু। পেঁয়াজটাকেও আমি কুচি করে নিব। ডিমেতে যে উপকরণগুলো দেওয়া হয় সেগুলো দিয়ে আর কি। আমার কাটাকুটি করা শেষ। এখন আমরা মূল রান্নায় চলে যাব। ডিম দিয়ে হবে আমার শাক ভাজি। ইন্টারেস্টিং একটা খাবার। এখন একটা বাটিতে আমি তুলে নিব শাকগুলো। বাটির মধ্যে শাক, সবগুলো শাক, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি সব একসাথে মিশিয়ে নিব। এখন আমি এখানে দুইটা ডিম দিব। শাকের পরিমাপ অনুযায়ী আরও ডিম দিলেও দেওয়া যেতে পারে। আমি দুইটা ডিম একদম শাকের উপরে ভেঙে নিব। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। একটা কাঁটা চামচের সাহায্যে শাকের সাথে সবগুলো ডিম মিশিয়ে নিতে হবে। মিশানো শেষ। এখন আমি চুলার গ্যাস অন করে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব সাদা তেল। জাস্ট ডিম বাসেন যেভাবে এইভাবে। এখন আমি তেলের মধ্যে মিশানো ডিম আর শাকটা দিয়ে মিডিয়াম আছে এইরকম করে ভেজে নেব।